প্রিয় ব্যক্তিগত সুখ, আপনি আমার কাছে সবার থেকে আলাদা। না পারছি আপনাকে প্রকাশ করতে, না পারছি আপনাকে হৃদয়ে লুকিয়ে রাখতে। আপনাকে দেখে মুগ্ধতা কাটে না, হুট করেই সবটা ভালো লাগা কাজ করে। আমি স্থির হই। স্থির হওয়াটাই কি ভালোবাসা? আপনি আমার হৃদয় পথে আচমকা হেঁটে যাওয়া এক কল্পনার মুসাফির। সুদূর আকাশের অসংখ্য তারা কিংবা নীহারিকা, খোলা জানালার পাশে বসে সারা রাত কথা বলা সেই উন্মুক্ত আকাশ। আপনি আমার কাছে বৃষ্টির দিনের মতো স্নিগ্ধ, উঠোনের পাশে ঠায় দাঁড়িয়ে থাকা মেহেদি গাছের নরম কচি পাতা। আসলে আপনি আমার কাছে কি কি দিয়েছেন আমাকে, কি পেয়েছি আমি? একান্তই নিজের মনকে প্রশ্ন করে হিসেব কষি বারবার। সত্যি বলুন তো, আপনি কি দিয়েছেন আমাকে, কি পেয়েছি আমি? প্রেম, বিষাদ, একাকিত্ব, নাকি নতুন জীবন? ইতি আপনার ভালোবাসা।